গেলে হচ্ছে একটা খাস্তা কচুরি এই যে খাস্তা কচুরিটা রয়েছে টিক্কা এখানে টিক্কাটা রয়েছে কিডনি বাজে সে টাইমিং এ 11 বাজে থেকে লেকে ওই 1 বাজে থেকে লেকে জংশন মে 4 বাজে থেকে আচ্ছা মিটা वाला थोड़ा ज्यादा दीजिएगा अच्छा बढ़िया সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করুন এবং অল করে দিন তাহলে আমাদের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে হাইজিনটা একটু কম আছে একটু আনহাইজিনিক মাছি বসছে একটা সামবাজারের চাট আশা করি মনে আছে অসাম খেতে ছিল সেই টেস্ট আপনাদেরকেও আমরা দেখিয়েছিলাম টেস্ট তো দেখানো যায় না কিন্তু বুঝিয়েছিলাম যে কেমন টেস্ট হতে পারে সত্যি দারুণ চাট ছিল আর সেই চাটের ভিডিওতে আপনাদের ভালোবাসা প্রচুর পেয়েছি এবং অনেক কমেন্ট এসেছিল যেখানে আপনারা বলেছিলেন যে দুর্গাপুরে এসে একটা চার্টের ভালো জায়গা দেখাতে আর আজকে চলে এসছি দুর্গাপুরের সিটি সেন্টারে আর এই সিটি সেন্টারে স্মার্ট বাজারের সামনে রয়েছে একটা ফেমাস চার্ট সেন্টার অন্নপূর্ণা চার্ট সেন্টার তো এই চার্ট সেন্টারে যাব সেখানে খাব টেস্ট করব রিভিউ দেবো আপনাদের আপনাদের জন্যই আমরা যাই সব জায়গায় আপনাদের শহরে আর আপনারাও আপনাদের শহরে আমাদেরকে ডাকুন ভালো ভালো খাবারের খোঁজ দিন আমরা নিশ্চয়ই কভার করব। তাহলে সেকেন্ড সিজন এইভাবেই ধামাকেদার চলবে আর তার আগে যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য আমি সৌম্য ওয়েলকাম ব্যাক টু ইউর ওন চ্যানেল পাসপোর্ট টু ইট প্লিজ লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল চলুন যাওয়া যাক তো দোকানের সামনে তো চলে এসছি এই পাপড়ি চাটগুলো যেখানে দেখছেন যে শুধু পাপড়ি চাট না টিক্কা চাট পাপড়ি চাট কচুরি চাট ফুচকা চাট মিক্স চাট বাড়া চাট ভেলপুরি সব কিছু সত্তর টাকা করে ইচ প্লেট সেভেন্টি তো আমি মিক্স চাট নেবো যার মধ্যে সব কিছুই একটু একটু করে থাকবে তো সেই মিক্স চাটটা বানানোটাও এক দেখব তারপরে দোকানের যিনি মালিক আছেন তার সাথেও একটু কথা বলে নেবো তো চলুন দেখা যাক ইয়ে কে কচুরি কচুরি खास्ता कचोरी ना अच्छा ये टिक्की है।, है खास्ता कचोरी एक गया और टिक्की कितना गया एक गया, एक गया। एक अच्छा ये पापड़ी चाट पापड़ी गुलो तो अनेक बड़ो बड़ो बड़ा बड़ा है तो अच्छा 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 तो अच्छा दिखाइए एक बार अच्छा अच्छा पहले से बना हुआ है ना अच्छा ठीक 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 है, थीक है, तो है। में क्या क्या है अच्छा। अच्छा। सॉल्ट। काला नमक है ना? तो चे। हो लंका, लंका। ज्यादा मिर्ची मत दीजिए हाँ तो एक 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 बार हम बोल देते हैं क्या क्या गया इसमें एक खासता कचुरी खासता कुचूरी टिक्का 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 गुग्नी ग नून कहीं? पापड़ी कैसे तीन चट्टे पापड़ी कैचे ठीक है अच्छा खट्टा वाला चटनी बढ़िया है अच्छा मीठा वाला थोड़ा ज्यादा दीजिएगा अच्छा बढ़िया खुशबू तो बहुत बढ़िया आ रहा है अभी से और ये क्या जा रहा है दही हो गया आप। आप। क्या बात हो गया अच्छा तो सलाद मत दीजिए सलाद मत दीजिए अच्छा लगेगा अच्छा দেখতে চার্ট চলে এসছে খাওয়ার আগে কথাগুলো বলে নেবো তার আগে যারা বলছেন আমাদের ভিডিও তাদের কাছে পৌঁছচ্ছে না তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করুন এবং অল করে দিন তাহলে আমাদের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে চলুন কথা বলা যাক আচ্ছা মোবাইল নাম্বার বি হ্যাঁ নাইন থ্রি থ্রি টু টু ফাইভ টু থ্রি ফোর জিরো যে আসবেন ফোন করে নেবেন দোকান খোলা আছে কিনা দোকানের যিনি ওনার আছে ওনার সাথে একটু কথা বলে নেবো ভাইয়া কে নাম আপনার রাজকুমার দে অন্নপূর্ণা চাট রাজকুমার দে আচ্ছা আর আপনার কাহ কাহ দোকান হ্যাঁ আমার সোনকা হসপিটাল यहाँ जंक्शन तीन ठो दुकान है और कितने बजे से टाइमिंग है यहाँ ग्यारह बजे से लेके वही एक बजे से लेके जंक्शन में चार बजे यहाँ से, से? रात दस बजे तक? तक है दस बजे और सिर्फ जो बोर्ड में लिखा है वही मिलता है सब सब भेज है ओके और प्राइस सबका सेवेंटी रुपीज सब सेवेंटी रुपीज सिक्सटी रुपीज আচ্ছা আচ্ছা বলে দিচ্ছি যে এখানে যে চাটগুলো আপনারা দেখলেন বা আমি দেখালাম শুধুমাত্র সেই চাটগুলোই পাওয়া যায় এরকম নয় এখানে আপনি প্যাকেটও কিনতে পারেন যেমন ফুচকার প্যাকেট রয়েছে আহ পাপড়ির প্যাকেট রয়েছে ঠিক আছে স্নেহর প্যাকেট রয়েছে

চাট চলে এসছে মিক্সড চার্ট কী কী আছে আপনারা তো দেখেই নিলেন হুম স্যালাডটা দেওয়াতে আমার একটুখানি অপছন্দ ঠিক আছে এবার টেস্ট করে দেখি পাপড়িতে গিয়ে স্টার্ট করি হ্যাঁ তবে খাওয়ার আগে আমাদের রেগুলার আপডেট পাওয়ার জন্য আমাদের ফেসবুক আর ইনস্টাগ্রাম পেজকে ফলো করুন যার লিঙ্ক আমি অলরেডি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি তো আমি স্টার্ট করি একটাতে না বোঝা যায় না ওই জন্য দু তিনটে বাইট নিতে হয় আর একটা বাইট নি তারপর বলছি কলকাতার যে চারটা হয়েছিলাম থামবাজারের সেই চারটার থেকে এই চারটা যদি আমি কম্পারিজন করি আমার কেন যাই না কলকাতার ওই সামবাজারের চাটটা বেশি ভালো লাগছিলো এই চাটটা আমি খারাপ বলবো না তবে কচুরি দেওয়া আছে টিক্কা দেওয়া আছে অনেক কিছু বেশি ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে তাই জন্য সেই যে মিষ্টি চাটনির যে ব্যাপারটা ওটা একটু কম তবে যখন মিষ্টি চাটনির ফ্লেভারটা আসছে সেই সময় কিন্তু খুব একটা খারাপ লাগছে না তো আমার খুব একটা চাটটাকে খারাপ লাগছে না যথেষ্ট ভালোই চাট তবে একটা জিনিস যেটা এই দোকানে আমার মনে হয়েছে হাইজিনটা একটু কম আছে একটু আনহাইজিন মাছি বসছে ঠিকঠাক ঢাকা নেই এই জায়গাটা আমার একটুখানি খারাপ লেগেছে নাহলে এমনি টেস্ট কিন্তু খুব একটা খারাপ না আপনারা এসে খেতেই পারেন যদি স্ট্রিট ফুড খেতে আপনাদের প্রবলেম না থাকে অবশ্যই এখানে আসতে পারে কিন্তু যারা খুব হাইজিন মেনটেন করেন তাদের জন্য কিন্তু এই জায়গাটা খুব একটা ভালো নয় আমি এটা আগে থেকে বললাম তবে আমি খাই আচ্ছা কিন্তু ওগুলোও নিই টিক্কাটা এবার নিলাম আগে তো পাপড়িটা নিয়েছিলাম আর টিক্কাটা নিলাম হুম নুনটা একটু আমার বেশি লাগবে কিছু জায়গা আপনি একটু প্রথমেই নুনটা কম দিতে বলবেন অসুবিধা নেই টিকটক টিকটক অ্যাভারেজ আউট অফ ফাইভ থ্রি থ্রি পয়েন্ট ফাইভ এরকম দেওয়া যায় এই এপিসোডটা একটু ছোট হলো ঠিক আছে পরের এপিসোড আবার বড় হয়ে যাবে তাহলে আমি খাই আবার দেখা হবে পরের এপিসোডে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন